এই যে সামনে যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বড় ভাই। এটা সে এখন বর্তমানে মানে বর্ষাকাল তো এজন্য নদীতে মানে মাছ ধরার জন্য আর কি জাল ঠিক করতে আছে, এজন্য আর কি। দেখেন বন্ধুরা, এটা মানে বিশাল বড় ফাঁসা আর কি, এটা অনেক বড় ফাঁসা, ঠিক আছে ভাই। এই যে যে জালটা, এটা তো সব সুতা না?
হ্যাঁ, এটা কট সুতার জাল।
ও ভাই, এটা যে এত বড় ফাঁকা যে মাছটা, এটা কি মাছ বাজার সম্ভাবনা আছে মানে নদীতে?
এটা বাজে আইর মাছ, পাঙ্গাস মাছ, বেশিরভাগই আইর মাছ বাজে।
ও ধরেন একটা ধরেন আয়ের মাছ সর্বনিম্ন কত ওজনে বাজতে পারে যদি আয়ের পাঙ্গাস বাজে এরকম বা?
এটা ধরেন একটা পাঙ্গাস বাজলে ম্যাক্সিমাম দশ হইতে দশ কেজি হইতে এখানে তিরিশ কেজি পর্যন্ত বাজবো।
মানে এখন এই জালটা এটা তো মনে হয় নদীতে পাতা হয়েছিল না?
হ্যাঁ, পাচ্ছিলাম, এটা ফিটিং ভালো হয় নাই, নতুন করে আবার ফিটিং করে নিতে আসি।
ও এখন এটা কি এখন পরবর্তীতে এটা কি জাল কি ভাসা থাকে এজন্য আবার?
হ্যাঁ, এটা বাইশে থাকে, এখন এই ইট দিয়া ডুবাইয়া ফিটিং করে পাতমু। তাহলে
এই পর্যন্ত তো কোনো মাছ পান নাই, পাইছেন?
না, এই পর্যন্ত পাই নাই,
কিন্তু পাওয়ার আশঙ্কা আছে আর কি।
আগামীতে পাওয়ার একটা আশা আছে।
ও এটা আপনি কোন নদীতে পাতবেন?
এটা এই আইরিয়াল খানা দিতে।
ও আইরার খান নদীতে না? ও বন্ধুরা দেখছেন যে এই জালটা আগে তৈরি করা ছিল, কিন্তু জালটা মানে ঠিক মতো মানে বাঁধানো হয় না, এই জন্য আবার নতুন করে আর কি জালটা ঠিক করতে আছে। যাতে সবাই দোয়া করবেন যাতে ভাই একটা এবছর একটা আয়ের মাছ পায়। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।